হয়, যতটা ভেবেছিলাম ততটা পরেশগার তুমি নয়। সঙ্গে সঙ্গে স্বামী বলল, বিবি রে, তুমি বাসর রাত্রিতে প্রেমের বাধায় আমায় দিতে আছো, কিন্তু জেনে রাখো আজ থেকে তোমার বিছানা হলো আলাদা, আমার বিছানা হলো আলাদা, তোমার পর জায়গা হলো আলাদা, আমার জায়গা হলো আলাদা। আগে আমি আল্লাহর সঙ্গে প্রেম করব, তারপরে তোমার কাছে প্রেমের আবদার নিয়ে আসব। যতদিন আল্লাহর প্রেমিক হতে পারবো না, কথা দিলাম তোমার কাছে প্রেমের আবদার নিয়ে আসবো না। একদিন দুই দিন করতে করতে একই ঘরে স্বামী স্ত্রীতে কাটাই বন্ধুরে, কোনোদিন কেউ কারো দিকে চাই না। দেখতে দেখতে এক দুই তিন করতে করতে উম্মুল খায়ের মা ফাতিমার বয়স সতেরো থেকে ষাট হয়ে গেল। সুবহানাল্লাহ, সতেরো থেকে ষাট বছর হয়ে গেল, কোথাও পঁয়ষট্টি কোথাও ষাট। এবার করলো কি, যখনই এত বছর হয়ে গেল, বিবি বলছে, স্বামী আমি বুঝতে পারিনি বাসর রাত্রিতে ইমানের বাধা তোমায় দিয়েছিলাম, বুঝতে পারিনি এত বড় আল্লাহওয়ালা তুমি, এসো আমার বুকে, তোমার জন্য দুয়ার খুলে দিলাম, মনে কিছু করো না, এসো আমার কাছে, বয়স হারিয়ে গেছে, মনে হয় আর সন্তান আদি হবে না, বয়স তো হয়ে গেল, আর মনে হয় সন্তান হবে না। আবু সালে মুসা জঙ্গি বলে, বিবি রে, একশো বিশ বছর বয়সে আমার নবী ইব্রাহিম আলী সাল্লামকে মহান আল্লাহ সন্তান দান করেছিলেন। একটার নাম হলো ইসহাক আলাইহিস সালাম, যেটা সারার পেটে হয়েছিল, মা হাজেরার পেটে যেটা হয়েছে হযরত ইসমাইল আলাইহিস সালাম। আমরাও তো আওলাদে রাসূল, আল্লাহ আমাদের দোয়া কেন কবুল করবে না? ওযু করে আল্লাহর দরবারে দোয়া করে, ইয়া ইলাহিল আলামিন আওলাদুহুম সালিহুন, মাবুদ তুমি আমাকে এমন একটা সন্তান দিও যাতে ইমানদার হয়, এমন একটা সন্তান দেবে যাতে পরেশগার হয়, এমন একটা সন্তান দেবে যাতে মুত্তাকিন হয়, এমন একটা সন্তান দেবে যেন আল্লাহর ওলি হয়। স্বামী স্ত্রীতে দোয়া করলেন, দোয়া করে প্রেম বাঁধনে বিঁধলেন। আল্লাহ বলেন, যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা, মার বুকে বাবা আর বাবার বুকে মা, দুজন মিলে করলো কি, মহান আল্লাহ রব্বুল আলামিনের কুদরতে ওনার ইচ্ছায় স্বামী স্ত্রী প্রেম বাঁধনে বাঁধলো। ওই রাত্রের ওসিলাতে মহান আল্লাহ তাআলা দুনিয়ার নামি দামি গুণী মানি ছেলে হুজুর গাউসে পাক মায়ের পেটে ভূমিষ্ঠ নিলেন। সুবহানাল্লাহ বলে। দুনিয়াতে আসেননি, মায়ের গর্ভে এলেন। আমি আপনাদেরকে বলতে চাই, হে জগৎবাসী শুনুন, ইটের ফার্মা যদি ভালো হয় ইট ভালো হবে, যদি ফার্মা টেরা বাঁকা হয় ইটও টেরা হবে। আমি এটাই বলতে যাচ্ছিলাম, কোম্পানি যদি ভালো হয় প্রোডাক্ট ভালো হবে, কোম্পানি যদি গোলমেলে হয় তাহলে প্রোডাক্ট গোলমেলে হবে। তাই জেনে রাখো, যদি বাপ মা গার্জেন ভালো হয় সন্তান ভালো হবে, বাপ মা যদি পরেশগার হয় সন্তান আল্লাহর ওলি হবে। বুঝলে? কিন্তু আমরাই তো জানি না, আমরাই দুনিয়ার মোহে পড়ে এর ওর পিছন ধরে বেড়াই। আমরাই তো দুনিয়ার মোহে পড়ে যাকে জানার দরকার ছিল, যাকে বোঝার দরকার ছিল, আমরা তাকেই চিনলাম না, তাকে জানলাম না, দুনিয়ার মোল্লাদেরকে নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম। অথচ আমার আল্লাহ বলে, বান্দারে, তোমাদের জন্য কোনো মোল্লা আইডিয়াল নয়, তোমাদের জন্য কোনো ডাক্তার আইডিয়াল নয়, তোমাদের জন্য কোনো ব্যারিস্টার আইডিয়াল নয়। এখন তুমি যাকেই ফলো করো প্রত্যেকের মধ্যে কিছু না কিছু কমতি পাবে, কিন্তু এমন জনকে তোমাদের আইডিয়াল করে পাঠিয়েছি, নবী মুস্তাফাকে, জিনার শুরু থেকে শেষ অবধি কোনো রকম কমতি এবং খামতি পাবে না। যার মর্তাবা, যার মর্যাদা, যার সার্টিফিকেট কোনো মোল্লা দেয় নাই, মহান আল্লাহ দিয়েছেন। তাই আমার আল্লাহ বলেন, হে ইমানদারেরা, তোমরা নবী মুস্তাফার জিন্দেগিকে আইডিয়াল বানিয়ে নাও, এখানেও কামিয়াবি হবে, ওখানেও জান্নাতি হবে। বুঝলেন বাপজি সোনামুখী, আমার হায়াত বাকি তো মোলাকাত বাকি, আপনাদেরকে আর বেশি বিরক্ত করছি না। কথা হচ্ছে কি, হ্যাঁ, তবে একটাই অনুরোধ করব, যে যাই করুন না কেন, তবে দুনিয়ার আয়ু বেশি দিন নয়, চিরদিন সবার নয়। আজকে আছেন, কালকে নাও থাকতে পারেন। দুনিয়ার বুকে থাকাকালীন মানুষ মানুষকে কষ্ট দিয়েন না, মানুষ মানুষের সঙ্গে মোহাব্বত করুন। আমার ধর্ম এটাই শিক্ষা দেয়, মানুষ হয়ে মানুষকে ভালোবাসুন। একে অপরে আমরা নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি না করে এক আল্লাহ আল্লাহ রসুলের কথা মোতাবেক আমরা সবাই যেন চলতে পারি, বলি আল্লাহুম্মা আমিন। বাপজি সোনামুখী, যাই হোক, আমি আপনাদেরকে শেষ বেলায় একটা নাতিয়া কালাম শুনিয়েই দিই, যেহেতু বারবার বলছিল বাংলা, হিন্দি, উর্দু, ভোজপুরি, কি বলবো বলেন, যা বলবেন তাই বলবো। ভোজপুরি বাহ, দে পয়সা দে, হুম, ওদিকে তেলপুরি ডালপুরি খাবি তখন পয়সা নিবি, আর ভোজপুরি শুনবি তো পয়সা দিবি না। আচ্ছা যাই হোক, সোনামুখী আমার যখন বলছে বাচ্চা, আমি দু লাইন বলেই দিই। বাগিয়া মা কোয়াল ঝুমে গায়ে মল্হার হো, बगिया महा कोयल घूमे गाये मल्हार हो, बगिया माँ कोयल झूमे, बगिया माँ कोयल झूमे गाये हो, अमुना के घरवा देखो ऐलन सरकार हो, अमुना के घरवा देखो ऐलन सरकार हो। सुभान अल्लाह বলেন। একজন নাই, দুইজন মিলে এখানে কোনো নাই বান্দা যে পাঁচশো করে টাকা দিবে জালসার জন্য, দুইজন। হ্যাঁ, আর কি বলবো, জাল দেশের পরিস্থিতি খারাপ। হ্যাঁ হ্যাঁ জি জি দেশে, আচ্ছা বেশ ঠিক আছে, টাকা গুনতে গুনতে গুনেন, তবে ঢিলামো করে না, তাড়াতাড়ি গুনেন। আমি যেমন স্পিডে পড়ি তেমনি আপনিও তাড়াতাড়ি করুন। হ্যাঁ, কি বলছে দেখুন, আবু জাহল না সমঝা রুতবা নবী কা, আবু জাহল না সমঝা রুতবা নবী কা, আবু জাহল না সমঝা, আবু জাহল না সমঝা रुतबा नबी का, मुट्ठी में कंकर पढ़ ले कलमा तोहार हो, मुट्ठी में कंकर पढ़ ले कलमा तोहार हो, बगिया महा कोयल में गाए मल्हार हो। চিন্তা করুন, দুনিয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্য এরই লেগেই বলে ভাগ্যবানরাই চিনতে পারে, সবাই চিনে না। আমার আল্লাহ বলেন নবীকে তোমাদের জন্য আইডিয়াল করে পাঠিয়েছি, আমরা সেই নবীকে বাদ দিয়ে দুনিয়ার মোল্লাদেরকে আইডিয়াল মনে করি। কিন্তু চিন্তা করে দেখুন, ওম গিরধরম নমস্তুতে হেরি চর্চো পশুপতি হিমাংশু পঠোদয়া। পৃথিবীর বুকে হে বৎসরা, দুনিয়ার বুকে যদি সম্মান বাড়াতে চাও, দুনিয়ার বুকে যদি ইজ্জত কামাতে চাও, দুনিয়ার বুকে যদি লাভবান হতে চাও, কোনো মোল্লার চর্চা নয়, রসুলুল্লাহর চর্চা বেশি বেশি করো। তোমরা যদি নবীর চর্চা করতে পারো তাহলে জেনে রাখো মহান আল্লাহ তাআলা তোমাদের চর্চা বাড়িয়ে দিবে। সুবহানাল্লাহ বলে। আমরা নবীর চর্চা করি বলে তো আমাদের লোকে চর্চা করে, করে না বাবা? আমরা নবীর শান বাড়াই না, বরং নবীর গুণগান গেয়ে আমরা নিজেদের শান বাড়িয়ে নিই, নিজেদের সম্মান কামিয়ে নিই। তাই বলছে শোনো, গুরু নানক বলছে শোনো, কাহা গাই ও সীতা মাইয়া, কাহা গয়া হে अब मरियम, भारत वर्ष में जिनके चरित्र पे गर्व किया करते हैं हम, गर्व किया करते हैं हम, जो अपना इतिहास भुला दे आग लगे उस फैशन में, आग लगे उस फैशन में, हम उनकी देवी तड़प रही है गांधी जी के आंगन में, गांधी जी के आंगन में। বলছে শুনে রাখো, দুনিয়ার মোহে পড়ে যাকে তোমরা ফলো করো না কেন, যে কোনো দেব বলো আর দেবতা বলো না কেন, যত বড়ই দেব দেবতা হোক, মহান ঋষি হোক, প্রত্যেকের মধ্যে কিছু না কিছু খামতি রয়েছে। নাই বাবা? আজকে বিশাল বড় বৈজ্ঞানিক, ছোট কার ইতিহাস খুলে দেখেন, কার মাথায় ঢেল মেরে মাথা ফাটিয়ে দিয়েছে। আজকে যে বিশাল বড় ডাক্তার মাস্টার হয়েছে, ছোটবেলায় কার গালে চড়িয়ে মুড়ি কেড়ে খেয়ে নিয়েছে, চকলেট কেড়ে খেয়ে নিয়েছে। প্রত্যেকের ব্যাকগ্রাউন্ডে ফ্ল্যাশব্যাকে কিছু না কিছু কমতি খামতি আছে, কিন্তু বাহারে কুদরতের কারিশমা আমার নবীর চরিত্রে কোনো রকম খামতি নেই। ওম করুলামা পধারিত পুষ্পাঞ্জলি ওম নমস্তুতে নমো নমঃ। পৃথিবীর বুকে এমন মহামানব আবির্ভূত হয়েছে যিনার মধ্যে কোনো রকম কলঙ্ক নেই। তাই হে বৎসরা, ওম গুরু মূর্তি ভক্তেশ্বরী ওম পূজাতানাম, পৃথিবীর বুকে হে বৎসরা যদি মনে করো সুন্দরমন হব, জীবন যাপন করব, তাহলে জেনে রাখো ভক্তি সহকারে ওই মহান গুরুর নাম যদি জপতে পারো, তুমি যেখানেই থাকো না কেন, বনে হোক আর জঙ্গলে হোক, যদি ভক্তি সহকারে ওই মহান গুরুর নাম জপতে পারো, তোমার সব সমস্যার সমাধান হবে। শুধু তাই নয়, অন্তিম মহারিষি উচ্চালাম পধারিত পূর্বেষ্টমী ওম শান্তি নমো নমোহা। পৃথিবীর বুকে হে বৎসরা এমন অন্তিম মহারিষি জন্মগ্রহণ করবে, ওই মহান ঋষি নবী মুস্তফা ওনার শান্তির বাণী তোমাদেরকে প্রচার করবে। ওনার ডাকে যদি তোমরা সাড়া দিতে পারো, তোমরাই কল্যাণময় হবে। আর নবীর ডাক থেকে যদি বিফলে চলে যাও, মনে করবে লাভবান হব, কিন্তু সব জায়গায় বরবাদ হবে। কিন্তু কামিয়াব পেতে গেলে, লাভবান হতে গেলে কাউরির দরকার নেই। ওঙ্কারা স্বর্গীয় নারতম জপিনম মুহাম্মাদাম। পৃথিবীর বুকে জিন্দা হোক আর মুর্দা হোক, মরার পরে যদি নরকের আগুন থেকে মুক্তি পেতে চাও, যদি স্বর্গ লাভ করতে চাও, কাউকে নয়, নবী মুস্তফার নামটা জপে লাও, তোমার জন্যে স্বর্গের দুয়ার খুলে যাবে। এটাই তো কোরআনে আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমার জিন্দেগি আল্লাহ রসুলের জিন্দেগির সঙ্গে যদি মিলাতে পারো, এখানেও কামিয়াবি, ওখানেও জান্নাতি। বুঝলেন বাবজি, সব জায়গায় লাভবান হবেন। কিন্তু আমরা করি কি, আমরা নবীকে চিনি না। যাকে জানার দরকার, সমস্ত বেধর্মী গায়ের মুসলিম তারা পর্যন্ত আমার নবীর নাম করে, কিন্তু আফসোস যে আমরা নবীকে জানলাম না, আমরা নবীকে চিনলাম না। শুধু মুখে বলি নবী নবী, কিন্তু নবীজি কি জিনিস আমরা নবীকে চিনলাম না। আহারে, এরই জন্যে তো কোনো কবি বলেন যে আমার নবীর শান কতটা, আমার নবীর মান কত। বলতে গেলে বহু সময় লেগে যাবে, এর জন্য আমি আপনাদেরকে বেশি সময় নিচ্ছি না। কিন্তু নবীর শান, নবীর মান বলতে গেলে সারা জিন্দেগি, সারা জীবন যদি বলেন কখনো শেষ হবে না। এরই জন্য তো কোনো কবি বলে, আহারে কত সুন্দর কথা, কি বলছে দেখুন। আমাদের প্রত্যেকের মদিনা যাওয়ার ইচ্ছা হয়, হয় না বাবা?
ইচ্ছে হয়, কিন্তু সবাই যেতে পারি না। আচ্ছা বলুন, শুধু মদিনা গেলে কি নবীর ভালোবাসা হবে? কখনোই নয়। শুধু মদিনা গেলেই নবীর ভালোবাসা হয় না। সামর্থ্য থাকলে যান, যেতে পারবে, যার ভাগ্যে আছে সে যাবে, আল্লাহ যা লিখে রেখেছেন। কিন্তু আমি মদিনা গেলাম না বলে যে আমি নবীর ভালোবাসা করলাম না, তা নয়। এক আশিক কি বলছে চিন্তা করুন, কত সুন্দর কথা। ওরে যে মদিনার পাগল হয়, আল্লাহ তাআলা সহায় হয়, জীবনে যে কোনো সময় একবার যাওয়া হয়ে যায়। মুখে বললে হবে না, তাহাজ্জুদে পড়তে থাকো, দরুদ সালাম গাইতে থাকো, দেখবে একদিন যাওয়া হয়ে গেছে। নবী গো, এই গরিবের কি বা করার আছে? সুবহানাল্লাহ বলেন। এই গরিবের কি বা করার আছে নবী গো, এই গরিবের কি বা করার আছে। আল্লাহ আমাদের সকলকে মদিনা জিয়ারত করার তৌফিক দান করেন। হ্যাঁ, আল্লাহ আমাদের সকলকে মুসলমানদেরকে ইমান আমানের সঙ্গে যেন দুনিয়ার বুকে চলার তৌফিক দান করে, বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি আপনাদেরকে প্রথমে বললাম আমি একটু খুব মানসিক টেনশনের মধ্যে আছি, কিন্তু দেখলেন আমি ভাবতেই পারিনি যে ওয়াজ কেমন করে করব, কিন্তু আল্লাহ পাক যাই হোক বলিয়ে দিলেন আপনাদের মোহাব্বত ভালোবাসা ছিল বলে। আমার একটা অভ্যাস আছে, যেখানে কথা দিই প্রোগ্রামে যাব, যেমন করে হোক না কেন পৌঁছাবই, তাতে কিছু বলি আর না বলি, বলতে ঘুরে পালিয়ে আসবো তা ভালো, কিন্তু যাই হোক এটা উচিত নয় কাউরি প্রোগ্রাম নিয়ে, এরই লেগেই আমি আপনার কথা রেখেছিলাম। হ্যাঁ, কিন্তু যাই হোক আপনারা দোয়া করবেন আল্লাহ যেন মুশকিলকে আসান করে দেয়, বলুন আল্লাহুম্মা আমিন। और शर खुशी को तस्लीम मोहम्मद के लिए उठ खड़े मुमताज मोहम्मद के लिए आ नबी।